বন্ধুরা, আমি সোনালি, সোনালি কিচেন চ্যানেলে চলে এসেছি আপনাদের একটা নতুন রেসিপি দেখাতে। তো সোয়াবিনের রেসিপি, সোয়াবিনের রেসিপি দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। সোয়াবিন নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, হলুদ নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, চিনি নিয়েছি, জিরে নিয়েছি, সরষা তেল নিয়েছি। তো আমি সোয়াবিনটাকে গরম জলে ভেজাবো, দেখতে থাকুন। সোয়াবিনটাকে আমি সোয়াবিনে আমি গরম জল ঢেলে দিচ্ছি। এদিকে দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি কেটে রাখা আলুর টুকরোগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটাকে ভেজে নেব তেলে। আলুটা ভালো করে ভাজা হওয়ার জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। তো আমরা এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর ফিরে এলাম, আলুটা কেমন ভাজা হয়েছে দেখুন। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব আলুটাকে। আলুটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি যে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, দেখুন কি সুন্দর সোয়াবিনটা ফুলে গেছে, ভিজে গেছে, দেখছেন কি সুন্দর ভিজে গেছে। তো আমি এবার একে নর্মাল জলে অর্থাৎ ঠান্ডা জলে চটকে ধুয়ে নেব। সোয়াবিনটাকে আমি ঠান্ডা জলে চটকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন জল নেই, দেখেছেন জল নেই। এবার সোয়াবিনটাকে সোয়াবিনটাতে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে সোয়াবিনটা আমি মাখিয়ে নিচ্ছি। সোয়াবিনটাতে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো সোয়াবিনটাকে আমি এবার ভেজে নেব, কড়াইতে তুলে দিচ্ছি ভাজার জন্য।
একটু নেড়ে নিচ্ছি। তো সয়াবিনটা বেশি ভাজলে হবে না, কারণ শক্ত হয়ে যাবে, একটু অল্প করে ভেজে নিতে হবে। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ভাজা সয়াবিনটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সয়াবিনটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিচ্ছি। তেলটা গরম হলে তারপর টমেটোটা তুলব। তেলটা গরম হচ্ছে, তেলটা আমার গরম হয়ে গেছে। তো কেটে কুচিয়ে রাখা টমেটো টুকরোগুলোকে কড়াইতে তুলে দিচ্ছি তেলের মধ্যে। এবার একটু নেড়ে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরেটা বেটে রেখেছিলাম, জিরে আটা আদা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা তুলে দিচ্ছি। এবার নেড়ে নিচ্ছি। এতে হাফ চামচ হলুদ রেখেছিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ি রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। এবার নেড়ে নিচ্ছি, মশলাটাকে নেড়ে নিচ্ছি।
হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো আমি। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে, সুন্দর গন্ধ বেরাচ্ছে। এবার আমরা সোয়াবিনটাকে ভেজে ভেজে সোয়াবিনটা যে ভেজে রেখেছিলাম সেই ভাজা সোয়াবিনটাকে তুলে দিচ্ছি কড়াইতে। এবার সোয়াবিনটাকে মশলার মধ্যে নেড়ে নিচ্ছি, সোয়াবিনটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন সোয়াবিনটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি সোয়াবিনের মধ্যে। নেড়ে নিচ্ছি। আলু সোয়াবিন আমার কষানো হয়ে গেছে। এতে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। সোয়াবিনটাতে আমি পেঁয়াজ দিলাম না, আমি নিরামিষ সোয়াবিন রান্না করছি। দেখুন সোয়াবিনটা ফুটছে। তো আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব রান্না কমপ্লিট হওয়ার জন্য। পাঁচ মিনিট পর আবার আমরা ফিরে আসব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। তো আমার সোয়াবিন রান্না কমপ্লিট, সোয়াবিন রান্না হয়ে গেছে। দেখুন সোয়াবিনটা ফুটছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমার সোয়াবিন রান্না একদম কমপ্লিট। তো আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সর্বশেষে একটু নেড়ে নিলাম। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম।
একটু নেড়ে নিলাম, গ্যাস অফ করে দিলাম। এবার আমি কড়াইটাকে নামিয়ে নেব। আমার সয়াবিন একদম রেডি। দেখুন বন্ধুরা, সয়াবিনটাকে আমি নামিয়ে নিয়েছি। আমার সয়াবিন রেসিপি, সয়াবিন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা রান্না করে খাবেন, সয়াবিন রান্না করে খাবেন। সয়াবিন রান্না করে খেয়ে আমাকে লাইকস এবং কমেন্ট করে জানাবেন। পরের রেসিপি দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আজকের মতো বাই।